দেখছেন ঝর্ণা?
সেই না গাইজ, সেই না? কত সুন্দর। এই যে ধানগুলা ভিজে গেছে দেখছেন। হে আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমাদের ধান বাঁধা শেষ। ওই যে আর একটু বাকি আছে, আব্বা ওইটুক শেষ করলেই আমাদের ধান বাঁধা শেষ। তবে যাওয়ার পথে একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম, তো আপনাদেরও দেখাই। গ্রামের মিনি ঝর্ণা দেখাই আপনাদের, চলেন। আসলে ঝর্ণা বললে ভুল হবে, এটা মিনি সুইমিং পুল।
দেখছেন ঝর্ণা? কিন্তু আসলে এই পানিটা আসতেছে কোথা থেকে দেখাই।
এই যে দেখেন কি ক্লিয়ার পানি ভাই, ওয়াও। কিন্তু দেখে ইট আর মাটি, ওয়াও। পানি দেখছেন কত সুন্দর। এটা একটা মিনি পুকুর। এই যে ধানের জমি, আর এখানে এই পানির ফোয়ারাটা অসাধারণ না? সেই না গাইজ, সেই না? এটা কিন্তু ফ্রেশ পানি, খাওয়াও যাবে। এটা আসলে ডিপের পানি, ওই রাস্তার ওপাশ থেকে এই পাশে চলে আসছে। সো এই পানির কারণে একটু ক্ষতিও হচ্ছে। এই যে ধানের জমিতে যাচ্ছে পানিটা, সো এই ধানগুলা কাটতেছে, কাদা হয়ে যাচ্ছে, কাটাটা কষ্টকর হয়ে যাবে। গোসলও করা যাবে, অনেক বড় জায়গা দেখছেন। আমাদের কাজ শেষ, এখন হাত পা ধোবো এখানেই, ধুয়ে বাড়ি চলে যাব। কিন্তু খুবই ইন্টারেস্টিং, পানিটা আসতেছে এই যে পাইপ দিয়ে ওই পাশ থেকে আসতেছে, আসে এখানে এইরকম চাপ তৈরি হয়েছে। আর এই যেভাবে পানি পড়তেছে নিচে দেখছেন, পড়ে এই জমিতে চলে যাচ্ছে। আর এই জায়গাতে একটু কাটে দিছে আব্বা, আমি একটু দিই, আর একটু ভালো করে দিই। এই যে পানিটা অন্তত বের হয়ে গেলে ভালো হয়। অসাধারণ না ভিউটা? এই যে হলো সেই ফোয়ারাটা, দেখতে হেব্বি লাগতেছে। সূর্য মামা অস্তমিত হচ্ছে, আর এখানে এই পানির ফোয়ারাটা। তো আমি হাত পা চোখ মুখ ধুয়ে নিই। দেখছেন ওই যে ওখান থেকে পানিটা পড়ার কারণে এই যে ধানগুলা ভিজে গেছে দেখছেন। সো ক্ষতি হচ্ছে ভাই, পানির যে সময় দরকার নাই সেই সময় পানি দিলে সমস্যা। আজকেই ধানগুলা কাটছে কিন্তু। পাশেরটা আমাদের জমি, তো ওইটার ধান আমরা নিয়ে গেছি। কিন্তু চিন্তা হলো আমাদের এটা নিয়ে, এটা যদি কেউ শয়তানি করে পানিটা কেটে দেয় তাহলে আমাদের এটা তো মানে ঢুকবে, আমাদের শুকনা। কালকে আল্লাহ রিজিকে রাখলে ঢয়ে ফেলবো, মানে সব নিয়ে চলে যাব। সকাল সকাল ধানগুলো ঢোয়াবো, তাই এই যে উঁচা করে রাখছি আমরা চারটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন প্লিজ।